আগরতলা পুর নিগমের সিটি সেন্টার স্থিত অফিসে পিএম আবাস মেলা শহরি 2025, সাফাই মিত্র সুরক্ষা শিবির 2025 ও পিএম স্বনিধি লোককল্যাণ মেলা 2025 অনুষ্ঠিত হয়। সেখানে পুর নিগমের মেয়র সহ উপস্থিত অন্যান্যরা শপথ গ্রহণ করেন প্রত্যেক সপ্তাহে 2 ঘন্টা করে স্বচ্ছতার জন্য শ্রমদানের। তারই অঙ্গ হিসেবে স্বচ্ছতা হি সেবা 2025, একদিন এক ঘন্টা একসাথ, এই স্লোগানকে সামনে রেখে দুর্গা চৌমুহনী বাজারে স্বচ্ছতা অভিযান সংগঠিত করে পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন পুর commissioner DK Chakma, corporator Snigdha Dasdeb, corporator Bhaswati Debbarma সহ অন্যান্যরা। এখান থেকে আওয়াজ তোলা হয় স্বচ্ছতার জন্য জন আন্দোলনে যোগ দিতে।
উদ্যোগে সেবাই স্বচ্ছতা বা স্বচ্ছতা উৎসব যেটা আমাদের শুরু হয়েছে, সেটাকে সামনে রেখে আজকে দুর্গাচৌমুহনী বাজার এলাকায় আমরা স্বচ্ছতা অভিযান করেছি। আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় আছেন, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, আমাদের আরবান ডিপার্টমেন্টের যিনি অধিকর্তা ডিরেক্টর মেঘাজন আইএএস আছেন এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে কর্পোরেটর এসেছেন, বিভিন্ন বাজারে যারা ব্যবসায়ীবৃন্দরা আছেন এবং এই এলাকার যারা নাগরিক তারা অংশগ্রহণ করেছেন। তো আমরা জানি স্বচ্ছতা আমাদের জীবনে অত্যন্ত অপরিহার্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.